আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো ঠিক এরকম করে একটি টেস্টিমোনিয়াল তৈরি করা ইংরেজিতে। তো অনেক প্রাইমারি স্কুলের টেস্টিমোনিয়াল যারা তৈরি করতে চান তারা এটা দেখে খুব সহজে তৈরি করতে পারেন। চলুন আমরা শুরু করি। তো আমি অলরেডি একটা বানাইছি, আগে এটা আমি সেভ করে রেখে দিই। স্টপ। চলুন আমি আপনাদেরকে নতুন করে দেখাই কিভাবে এটা আপনারা তৈরি করবেন। খুবই সহজ। প্রথমে একটি ব্ল্যাঙ্ক ডকুমেন্ট নেবেন, তারপরে হচ্ছে লেআউটে যাবেন, মার্জিনে যাবেন, কাস্টম মার্জিন, এখানে point seven, top right left bottom সবগুলোতে পয়েন্ট সেভেন করে দিবেন। তারপর এটাকে ল্যান্ডস্কেপ করে দিবেন, তারপর ওকেতে ক্লিক করবেন। তারপর হচ্ছে হোমে যাবেন, ড্র ডিজাইন থেকে পেজ বর্ডারে ক্লিক করবেন, পেজ বর্ডারে দেবেন বক্স। এখানে অনেক ধরনের ডিজাইন আছে, আপনাদের পছন্দ অনুযায়ী যেটা আপনাদের ভালো লাগে এটা দিয়ে নেবেন। আমি একটা দিচ্ছি। এখানে আপনার ডিজাইনের লেআউটটা কিরকম দেখতে পারবেন। তারপর হচ্ছে কালার সিলেক্ট করতে পারবেন। আমি ব্লু কালার দিয়ে দিলাম। তারপর ওকেতে প্রেস করবেন, এরকম একটা বর্ডার চলে আসলো। তারপর হোমে ক্লিক করবেন, তারপর এখান থেকে প্যারাগ্রাফের যে ডিজাইনটা আছে এখানে সিলেক্ট করে নেবেন। তো আমি কপি পেস্ট করতেছি, জাস্ট এখান থেকে এগুলো নিয়ে এখানে পেস্ট করে দেবেন। তো এখানে হচ্ছে আমি আমার যে স্কুলের নামে এই টেস্টিমোনিয়াল তৈরি করছি সেটা আছে। তো আপনারা হচ্ছে আপনাদের ইচ্ছে মতো এখানে নাম পরিবর্তন করে নেবেন। আমি পিডিএফটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো এখানে আপনাদের ইচ্ছে মতো আপনারা ফন্ট সিলেক্ট করতে পারেন। তো আমি হচ্ছে মনস্টারেট এই ফন্টটা সিলেক্ট করলাম। তো এখানে হচ্ছে কালারটা চেঞ্জ করে দিবেন, এটা আপনাদের মন মতো যেটা আপনাদের পছন্দ হয় ওই ধরনের কালার দিয়ে দিবেন।
সিলেক্ট করে দিচ্ছি। আর এবার আপনারা যে কোনো কালার দিতে পারেন, আপনাদের যেটা মন চায়। কারণ আমি এরকম একটা কালার দিয়ে দিলাম, একটু দেখে নিই ডিজাইনটা। তারপর হচ্ছে ডিপার্টমেন্ট অফ প্রাইমারি এডুকেশন, আমি এটাকে করে নেই, দরকার নেই। তো মিনিস্টার অফ এডুকেশন ম্যাথ এটা থাকুক এই, এই মতোই। তারপরে হচ্ছে ডিপার্টমেন্ট অফ এডুকেশন, এটার ফন্ট সাইজটা আমরা টোয়েন্টি সিক্স দিয়ে দেই, বোল্ড করে দেই, তারপর কালারটা চেঞ্জ করে দেই, দিয়ে দিলাম। তারপর বাকি যেগুলো আছে, তো এখন হচ্ছে এই আপনার এখানে যে স্পেস গ্যাপটা সেটা রিমুভ করে দেব, তাহলে হচ্ছে আপনাদের এটা এত গ্যাপ নিবে না। তো তারপর লেখেন টেস্টিমোনিয়াল, যে লেখাটা আছে আমরা এটা লিখি, জাস্ট কপি পেস্ট করতেছি। তো এটার ফন্ট সাইজটা একটু বড় করে দেই, টোয়েন্টি সিক্সই থাক। তারপর হচ্ছে এটাকে বোল্ড করে কালারটা চেঞ্জ করে দিই। তো এখন হচ্ছে এখানে আমরা একটা ডিজাইন অ্যাড করব। তো ইনস্টাগ্রাম শেপসে ক্লিক করবেন। শেপে এখানে অনেক ধরনের শেপ আছে, আপনি ইচ্ছা মতো আপনি আপনার শেপ দিতে পারেন। তো আমি যেটা ব্যবহার করছি ওইটাই দিচ্ছি। তো জাস্ট শেপটা এখানে ড্র করবেন। ড্র করার পরে এখানে বিহাইন্ড the text এটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এটাকে আপনার ইচ্ছার মতো ডিজাইন করে নেবেন। এটাকে কমাইতে পারে তাহলে শিফট প্রেস করবেন। শিফট প্রেস করে এখানে চাপ দিলে এটা কমবে বাড়বে। তো আমরা এখানে এটাকে কমাইলাম, বাড়াইলাম। তারপরে হচ্ছে এখানে অ্যালাইনমেন্টটা দেখাইতেছে মিডল বরাবর। তো আমরা এটাকে একটু কমিয়ে দিন। তারপর হচ্ছে চাইলে এটা এভাবে রাখা যায়, আর নয়তো আউটলাইন থেকে বা এটার এই হলুদ যে আকারটা সেখানে ডাবল ক্লিক করবেন। এই যে এখানে এটা ক্লিক করলে সেটা এরকম আপনাদের ইচ্ছে মতো আপনারা ডিজাইন করে নেবেন, যেটা আপনাদের পছন্দ হয়।
তারপর হচ্ছে এন্টার প্রেস করবেন, তারপর এখান থেকে প্যারাগ্রাফের লেআউটটা চেঞ্জ করে দেবেন, ফন্ট সাইজ বারো করে দেবেন। তারপর এখান থেকে কপি করে জাস্ট আমি পেস্ট করে দিচ্ছি। তো এখানে অনেকগুলো merge formatting text, keep text only, keep source formatting কে, তো আপনারা আপনাদের মতো করে করে নেবেন। ওইটা করলেই ভালো। এখান থেকে জাস্ট এন্টার প্রেস করবেন, তারপর হচ্ছে থেকে ট্যাব প্রেস করে যতটুকু মানে আপনাদের সাইজ মতো রিসাইজ করে নেবেন। হচ্ছে এখান থেকে গ্যাপটা কিছুটা কমিয়ে দেই, সরি হচ্ছে গ্যাপগুলো বেশি হয়ে গেছে, তো আমরা এটা একটু কমিয়ে দিই। এভাবে আপনারা হচ্ছে আপনাদের এটা বেশি হয়ে গেছে সাইজ করে নেবেন, ওই পিডিএফটা থেকে এগুলো নিয়ে এরকম করে আপনাদের মতো করে সাইজ করে নেবেন। এটাকে একটু বড় করে দেই। তো এখানে হচ্ছে লেখাগুলো খুব একটার পর একটা লেগে আছে, তো এখানে আমরা স্পেস গ্যাপ দিয়ে দিব, তাহলে লেখাটা সুন্দর হয়ে যাবে এবং লেখার উপযুক্ত হবে যখন প্রিন্ট আউট হবে। তারপরে হচ্ছে এই নিচের সিগনেচার আর এই অপশনটা অ্যাড করব। তো এখানে করতে হলে ইনসার্টে যাব, তারপর টেক্সট বক্স এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর ড্র, ড্র বক্সে ক্লিক করব। যতটুকু প্রয়োজন হয় ততটুকু নিয়ে জাস্ট এভাবে ক্লিক করব। ক্লিক করার পরে যে শেপ আউটলাইনটা আছে এটা আমরা হোয়াইট করে বা নো আউটলাইন দেওয়া যায়, যেটা ইচ্ছা, যাতে আউটলাইনটা দেখা না যায়। সিম্পলি এখান থেকে একটা কপি করে জাস্ট এখানে পেস্ট করে দেবেন।
হোমেতে গিয়ে ফন্টটা চেঞ্জ করে নেবেন। সবগুলো একই রকম ফন্ট হলে দেখতে সুন্দর না। তো এখানে হচ্ছে আপনার ইচ্ছে মতো এটাকে উপর নিচে করতে পারবেন। তারপর হচ্ছে আবার পুনরায় একটি বর্ডার বক্স নেবেন, সরি টেক্সট বক্স নেবেন, ড্র টেক্সট বক্স ক্লিক করবেন, ক্লিক করে দেন এখান থেকে এগুলোকে ক্লিক কপি করে জাস্ট এখানে পেস্ট করে দেবেন। তারপরে সিলেক্ট অল দিয়ে হোমে ক্লিক করে ফন্টটা চেঞ্জ করে আপনাদের ইচ্ছে মতো আপনারা যে যে ফন্ট ব্যবহার করেন পছন্দ অনুযায়ী সেই ধরনের ফন্ট সিলেক্ট করে নেবেন। তো তৈরি হয়ে গেল আমাদের টেস্টিমোনিয়াল। এখন হচ্ছে ইমেজগুলো ইনসার্ট করা। ও এটার এই যে দেখেন এখানে আউটলাইনটা তৈরি হয়ে গেছে। তো এটাকে রিমুভ করতে হলে জাস্ট এখানে ডাবল ক্লিক করে এখানে শেপ আউটলাইন, এখানে ক্লিক করে নো আউটলাইন ক্লিক করলে আউটলাইনটা চলে যাবে। তারপর হচ্ছে এই যে এই এই দুইটা লোগো অ্যাড করতে হবে। তো এটা খুবই সিম্পল। ইনসার্টে ক্লিক করে পিকচার্সে this device, আমি গুগল থেকে ডাউনলোড করে রেখেছি, এগুলো আমি আপনাদেরকে লিঙ্কে দিয়ে দিব। তো এখান থেকে এটা ক্লিক করবেন, ভয় পাওয়ার কিছু নেই। এখান থেকে জাস্ট হচ্ছে ওয়ার্প টেক্সটে গিয়ে বিহাইন্ড the text, তারপর হচ্ছে রিসাইজ করে এই কর্নারে, that's it হয়ে গেল। দেন অ্যানাদার ওয়ান, তো এখানে পিকচার্সে গিয়ে this device, তারপর হচ্ছে আমি এটাকে পিএনজি করছি, তাই ছিল। তারপর হচ্ছে warp text, behind the text, and simply again তারপর এই কর্নারে নিয়ে আসবেন, এই তো হয়ে গেল। তারপর হচ্ছে এখানে জল ছাপ যেটা দেওয়া হয় যেটার মতো, এটাও খুব সিম্পল। ইনসার্টে this device, এই তো। তারপর আবার পুনরায় warp text, behind the text, তারপর অ্যালাইনমেন্টটা ঠিক করবে। এই তো অ্যালাইনমেন্টটা চলে আসলো, ছোট বড় করে যতটুকু আপনার প্রয়োজন হয় দিয়ে। তারপর হচ্ছে এখানে কালার ক্লিক করার পরে ওয়াশ আউট ক্লিক করবেন, that's simple, তৈরি হয়ে গেল আপনার সুন্দর একটি টেস্টিমোনিয়াল। তো এটা আপনারা যে যে কাজে ব্যবহার করতে চান করতে পারবেন। তো আশা করি ভিডিওটা ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। আর আমি ডিসক্রিপশন বক্সে এটার পিডিএফটা দিয়ে দিব, যাতে আপনারা এভাবে করতে পারেন। আপনারা আপনাদের মতো করে কাস্টমাইজ করে নাম টাম চেঞ্জ করে নেবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ সময় নিয়ে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।